হ্যালো ছোট্ট বন্ধু, আমরা আগের পর্বে জেনেছিলাম কীভাবে এক শান্তশিষ্ট একা এক ছেলে আইজ্যাক নিউটন ছোটবেলা থেকেই হয়ে উঠছিলেন একটু অদ্ভুত কিন্তু খুব বুদ্ধিমান। আজ আমরা জানব কীভাবে সেই নিউটন করলেন এমন কিছু আবিষ্কার যা আজও আমরা স্কুলে পড়ি, এমনকি বিজ্ঞানীরাও পড়েন। একদিন নিউটন বাগানে বসেছিলেন। হঠাৎ একটা আপেল তার সামনে পড়ে গেল। টুপ! সে ভাবল, এই আপেলটা উপর থেকে নিচে পড়ল কেন? আকাশে উড়ে গেল না কেন? এই আপেলের গল্প থেকে নিউটন আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ বল, মানে সবকিছু পৃথিবীর দিকে টানে। আর এই বলটাই শুধু আপেল নয়, চাঁদকেও পৃথিবীর কক্ষপথে ঘুরিয়ে রাখে। নিউটন বললেন, এই মহাবিশ্বে একটি নিয়ম কাজ করে, ওপরে, নিচে, দূরে, কাছে, সব জায়গায়। এই নিয়মকে বলে ইউনিভার্সাল ল অফ গ্র্যাভিটেশন। কিন্তু শুধু মাধ্যাকর্ষণই নয়, নিউটন এমন এক জাদুকরী অঙ্ক বের করলেন যার নাম ক্যালকুলাস। এটা শুনেই কিছু ছাত্র পালায়, কিন্তু ভয় পেও না বন্ধু, এই ক্যালকুলাস দিয়েই বিজ্ঞানীরা এখন রকেট পাঠায় মহাকাশে, বানায় রোবট, গণনা করে বড় বড় জিনিস। নিউটন আরেকটি অসাধারণ কাজ করেছিলেন। তিনি লিখেছিলেন একটা বই, নাম প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। পড়তে কষ্ট হলেও কাজে দারুণ। এই বইতেই তিনি বলেছিলেন তার তিনটি গতিসূত্র। চলো এই সূত্রগুলোকে একটু মজা করে শিখি। সূত্র ১, যা চলতে থাকে চলতেই থাকে, আর যা থেমে থাকে থেমেই থাকে। উদাহরণ, তোমার খেলনা গাড়ি যদি ধাক্কা না দাও কি হয়? থেমে থাকে। আর যদি ঠেলো চলতে থাকে। এই হল ইনার্শিয়া। সূত্র ২, জিনিস যত ভারী তত বেশি ধাক্কা লাগে ওকে নাড়াতে। উদাহরণ, ফুটবল আর একটা লোহার বল, কোনটাকে সহজে লাথি মারা যায়? অবশ্যই ফুটবল। এটাই হল force equal to mass into acceleration. সূত্র ৩, প্রতিটি ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। উদাহরণ, তুমি যদি দেওয়ালে ঘুষি মারো, দেওয়ালও তোমাকে ঘুষি ফেরত দেয়, তাই তো? এই জন্যই হাত ব্যথা করে। বন্ধুরা, নিউটন কিন্তু আলোর সঙ্গেও খেলা করতেন। তিনি প্রিজম দিয়ে আলোকে ভেঙে ৭ রঙের রংধনুতে রূপ দিলেন: লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, গাঢ় নীল, বেগুনি। তিনি বললেন, সাদা আলো মানে আসলে সব রং একসঙ্গে, তাই তো রংধনু এত সুন্দর। এইসব আবিষ্কার তিনি করলেন একা এক ঘরে বসে, যখন লোকে প্লেগ থেকে বাঁচতে পালাচ্ছিল। ভাবো তো, পুরো পৃথিবী থেমে গেল আর নিউটন তখন গবেষণার জগতে একা ছুটে চলেছেন।
বন্ধুরা, নিউটনের এইসব আবিষ্কার আজও আমাদের সাহায্য করে বিমান চালাতে, উপগ্রহ পাঠাতে, এমনকি মোবাইল ফোন চালাতেও। তোমার মধ্যেও হয়তো একটা বিজ্ঞানী লুকিয়ে আছে। পরবর্তী পর্বে আমরা জানব কেমন ছিল নিউটনের শেষ জীবন, কীভাবে তিনি সম্মানিত হলেন আর কি ছিল তার রহস্যময় বিশ্বাস। আবার দেখা হবে পর্ব ৩-এ। সম্মান, বিতর্ক ও শেষ জীবন, নিউটনের উত্তরাধিকার। মনে রেখো, প্রশ্ন করো, ভাবো, খুঁজে দেখো, নিউটন আমরাও একদিন হতে পারি। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো আর নতুন নতুন মজার ভিডিও মিস করো না।